সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম অসাধারণ খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা দেশি প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা পাবেন ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, কভারযুক্ত এবং কভার বাদে যে সকল খড় বা ঘাস কাটা মেশিনগুলো, এইগুলো আমাদের কাছ থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে যশোর মুরলী, সদর যশোর। দর্শক শ্রোতা, আমরা সকল ধরনের সকল প্রকারের কৃষি মেশিনারিজগুলো আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এটা চার ব্লেডযুক্ত কভার মেশিন। আপনার এটা চার ব্লেডের রিং পুলিযুক্ত। এটাতে ব্যবহার করা হয়েছে পাকা দুই দুই অ্যাঙ্গেল, আপনার সাড়ে ছয় ইঞ্চ সাড়ে ছয় ইঞ্চি রুলার আনারস এবং মাইন স্টিল বডি। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে বাইশ দাঁতের পেনিয়াম, ভিতরে চার ডালের রিং পুলি ব্যবহার করা হয়েছে এবং আঠারো গেজের শিট ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এর ডেলিভারি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এ একটা আছে আপনার চার ব্লেডযুক্ত, এটাও ব্লেড লাগানো হচ্ছে। ব্লেড লাগানো হয়ে গেলে এটা হচ্ছে স্যালো সিস্টেম, এটা স্যালো দিয়ে চালাবে। পার্টি অর্ডার দিছিল এটা স্যালো দিয়ে চালাবে, সেইভাবে স্যালো সিস্টেম করা হয়েছে। আপনারা যদি স্যালো সিস্টেম নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং মোটর চালিত যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে হাজির আছে। এগুলো মোটর চলবে, এটা হচ্ছে স্যালোতে চলবে। আপনারা যদি মোটর সহ নিতে চান মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা সম্পূর্ণ কমপ্লিট সেট আপনাদের মাঝে পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। আর মোটর বাদে এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা যে কোনো জেলা থেকে অর্ডার নিয়ে আপনাদের কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই মেশিনটির ডেলিভারি সাড়ে চার ইঞ্চি এবং এতে ব্যবহার করা হয়েছে আপনার দেড় দেড় অ্যাঙ্গেল। এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চির ডেলিভারি মুখ। এটা পঁচিশ ইঞ্চি রিং পুলি, দুই ব্লেডযুক্ত খড় বা ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা করা হয়েছে সাড়ে ছয় ইঞ্চি আপনার দাঁতযুক্ত আনারস এবং মাইন স্টিল বডি। এতে ব্যবহার করা হয়েছে আপনার আট দাঁতের পেনিয়াম, পাকা দুই দুই angle, motor tool tool stand system. দেখতে পাচ্ছেন এটা মাইন স্টিল গরু মার্কা বড় মেশিন। আর এটা হচ্ছে ছোট গরু মার্কা। এগুলো হচ্ছে এটা হচ্ছে ছোট হচ্ছে প্লেট বডির সাড়ে চার ইঞ্চি ডেলিভারি। এবং আরও আরও এই মেশিনগুলো আমরা এই মেশিনগুলো প্রতিনিয়ত আমাদের ওয়ার্কশপে আমরা নিজেরাই বানিয়ে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো অর্ডার করতে চান যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং যে কোনো জেলা থেকে আপনারা বাসা বাড়িতে বসেই আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং আপনার জেলা থেকে এই মেশিনগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো পাঠিয়ে দেবো। আপনারা ওখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের টাকা জমা দিলে মেশিনগুলো কুরিয়ার সার্ভিস থেকে আপনাদেরকে দেওয়া হবে। দর্শক শ্রোতা, এই সপ্তাহে ওয়েদারের খারাপ কারণে আমরা কোনো মাল কমপ্লিট করতে পারিনি এবং কোনো ভিডিও বানাতে পারিনি। এটা গত বৃহস্পতিবারের ভিডিও।
করা ছিল, সেই ভিডিও আর কি ছাড়া লাগতেছে। দেখতেই পাচ্ছেন, যেহেতু এই দুদিন যাবৎ আমাদের যশোর জেলাতে আপনার খুব একটা খারাপ অবস্থা, আমাদের এখানে ঝড় বানি চলতেছে। দেখতেই পাচ্ছেন এটা বৃহস্পতিবারের ভিডিও। আমরা মোটর সেট করার জন্য মিস্ত্রি আলাদা লাগাই লাগাই দিছি।